যে কোনো পার্টিতে যাওয়ার আগে সবার আগে আমাদের মাথায় আসে কিভাবে স্কিনের ডালনেস দূর করে স্কিন ব্রাইট করা যায়। আর সাথে যদি সানট্যানের মতো প্রবলেম থাকে, তাহলে সবার আগে চাই এই প্রবলেমগুলোর ইনস্ট্যান্ট সলিউশন। হাই এভরিওয়ান, আমি মিথিলা। আজকে কথা বলবো কিভাবে খুব সহজেই ঘরে বসে অল্প সময়ে একটি মাস্ক ইউজ করে স্কিনের ডালনেস দূর করা যায় তা নিয়ে। ন্যাচারাল হার্বস থেকে তৈরি lavino অর্গ্যানিক brightening উপটানে আছে মুলতানি মাটি, যা স্কিনের এক্সেস অয়েল দূর করে। এতে আরও আছে rose petal, orange peel powder ও চন্দন। রোজ পেটাল ও অরেঞ্জ পিল পাউডারে থাকা ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড স্কিন ব্রাইট করে, ডাল অ্যান্ড ডিহাইড্রেটেড স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, অক্সিডেটিভ স্ট্রেস ও ফ্রি রেডিক্যাল থেকে হওয়া সান ড্যামেজ কমায়। চন্দনে আছে অ্যান্টি ট্যানিং প্রপার্টিজ, যা সান এক্সপোজারের ফলে হওয়া রেডনেস এবং সানটেন দূর করে। এতে আরও আছে যষ্টিমধু, নিম এবং টার্মারিক। যষ্টিমধুতে থাকা গ্লিসারাইজিন এবং নিম ও টার্মারিকে থাকা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ স্কিনের ময়েশ্চার লেভেল ইনক্রিজ করে। এছাড়া নিমে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ ডাল স্কিনে সুদিং ইফেক্ট দেয় ও টার্মারিক স্কিন লাইটেনিং ইনগ্রেডিয়েন্ট হিসেবে খুব ভালো কাজ করে। এতে আরও আছে রাইস পাউডার। রাইসে আছে sun protecting agents, ferulic acid এবং অ্যালান্টোইন, যা সানটেন ও সানবার্ন দূর করতে হেল্প করে। তাহলে এবার দেখি কিভাবে এটি ইউজ করব। সানটেন দূর করার জন্য এক চা চামচ lavino অর্গ্যানিক brightening উপটানের সাথে এক চা চামচ টক দই মিশিয়ে প্যাক তৈরি করে নিই। টক দই আছে anti inflammatory and skin lightening properties, যা সানট্যান দূর করতে হেল্প করে। এই প্যাকটি ফেসে অ্যাপ্লাই করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করে শুকিয়ে গেলে পানি দিয়ে ওয়াশ করে ফেলি। উজ্জ্বল ত্বকের জন্য এক চা চামচ lavino অর্গ্যানিক brightening উপটানের সাথে দুই চা চামচ দুধ ও এক চা চামচ মধু মিশিয়ে প্যাক তৈরি করে নিই। দুধ হচ্ছে ন্যাচারাল ক্লেনজার, যা স্কিনের ডেড সেলগুলোকে মাইল্ডলি এক্সফলিয়েট করে এবং মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ সেল রিজেনারেশনে হেল্প করে ও স্কিন ব্রাইট করে। এই প্যাকটি ফেসে অ্যাপ্লাই করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করে শুকিয়ে গেলে পানি দিয়ে ওয়াশ করে ফেলি।
ডার্ক স্পট দূর করার জন্য এক চা চামচ lavino অর্গ্যানিক brightening উপটানের সাথে এক চা চামচ মধু ও হাফ চা চামচ গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করে নিই। মধু ও গোলাপ জলে থাকা anti inflammatory properties dark spot ও রেডনেস দূর করতে খুব ভালো কাজ করে। এই প্যাকটি ফেসে অ্যাপ্লাই করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করে শুকিয়ে গেলে পানি দিয়ে ওয়াশ করে ফেলি। তাহলে বুঝতেই পারছেন কিভাবে খুব সহজেই একটি মাত্র প্রোডাক্ট ইউজ করে ডাল স্কিন রিপেয়ার করা যায়। If you find this video helpful, then don't forget to share this video and also follow us on our social media platforms, including TikTok and Twitter. Till next time, take care.